বন্ধুরা, পৃথিবীর মানচিত্রে এমন এক হালচাল শুরু হয়ে গেছে যা সমগ্র বিশ্বের সাথে আমেরিকাকেও কাঁপিয়ে দিয়েছে। একটা সময় যাকে ধান, গম এবং তুলার ভূমি হিসেবে বিবেচনা করা হতো, এখন সেই মাটি পরিণত হয়েছে যা প্রযুক্তির ভবিষ্যৎ গঠন করে। হ্যাঁ, আমরা ভারতের কথা বলছি। এমন একটি ভারত যা এখন কেবল উর্বর ভূমি নয়, বরং rare earth minerals এর নতুন বাদশা হওয়ার জন্য প্রস্তুত। রাশিয়া এবং ভারতের মধ্যে একটি ঐতিহাসিক চুক্তি সমগ্র বিশ্বের গতিপথ বদলে দিয়েছে। কারণ চীন বছরের পর বছর ধরে বিশ্বব্যাপী সরবরাহ শৃঙ্খল নিয়ন্ত্রণ করার জন্য যে অস্ত্র ব্যবহার করে আসছে, তা এখন ভারতের হাতে আসতে চলেছে। সেই কারণেই বেজিংয়ের করিডোরে উদ্বেগ এবং ওয়াশিংটনে চিন্তার ঝড়। কারণ যেদিন ভারত নিজেরাই বিরল রেয়ার আর্থের সাপ্লাই শুরু করবে, সেদিন প্রযুক্তিগত বিশ্বের মুকুট ভারতের হাতে থাকবে। আসুন পুরো বিষয়টা ঠিক কী ঘটেছে, রাশিয়ার সাথে ভারতের কি চুক্তি হয়েছে, কেন চীনের রাতের ঘুম উবে যেতে চলেছে এবং এটি কিভাবে সম্ভব হয়েছে, যা আমেরিকা, পাকিস্তান এবং চীনকে যথেষ্ট চাপে ফেলে দিয়েছে। আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব কি ঘটেছে এবং কি কি ঘটতে চলেছে, সবটা জানতে পারবেন, যেটা জানলে আপনিও ভারতীয় হিসেবে গর্ববোধ করবেন। তাই সম্পূর্ণ বিষয়টি জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনি যদি এই রকম বিশ্লেষণ নিয়মিত পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আপনাদের একটি ক্লিক আমাদের জন্য বিরাট উৎসাহ দেয় এবং আমাদেরকে এই ধরনের বিস্ফোরক ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে উৎসাহিত করে। নমস্কার, আমি গৌতম আছি আপনাদের সাথে। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, সাইবেরিয়ার ঠান্ডায় লুকিয়ে থাকা মূল্যবান উপাদানগুলো এখন জ্বলজ্বল করতে শুরু করছে। এগুলো হলো বিরল খনিজ পদার্থ, rare earth, যেগুলো ছাড়া আজকের উচ্চ প্রযুক্তির বিশ্ব অসম্পূর্ণ। যুদ্ধবিমানের সূক্ষ্ম সেন্সর হোক বা মোবাইল ফোনের ক্ষুদ্র চুম্বক, সব কিছুই এখন এই খনিজ পদার্থ দ্বারা পরিচালিত। এখন একটি বড় মোড় এসেছে। রাশিয়া এই খনিজগুলির চাবি ভারতের হাতে তুলে দিয়েছে। এখন সেখান থেকে কাঁচামাল সরাসরি ভারতে পাঠানো হবে এবং ভারতের আধুনিক শোধনাগারগুলি এটিকে বিশ্বমানের প্রযুক্তিতে রূপান্তরিত করবে। এর অর্থ হল পশ্চিমা নিষেধাজ্ঞাগুলি রাশিয়ার ক্ষতি কম করবে এবং ভারতের জন্য সত্যিকার অর্থে প্রচুর বাজার উন্মুক্ত হবে। বিশ্বের নির্ভরযোগ্য সরবরাহকারী, এখান থেকেই খেলা বদলে যেতে পারে। গত কুড়ি বছর ধরে চীন রেয়ার আর্থের উপর তার একচেটিয়া আধিপত্য প্রতিষ্ঠা করেছে। প্রায় প্রতিটি বাণিজ্যিক কোষাগারে, প্রতিটি স্মার্টফোনে, প্রতিটি বৈদ্যুতিক যানবাহনে, প্রতিটি ক্ষেপণাস্ত্র নির্দেশিত সিস্টেমে মেড ইন চায়না নাম দেওয়া থাকে। কিন্তু এখন সেই একচেটিয়া ব্যবস্থা ভেঙে যেতে চলেছে। কল্পনা করুন যে একটি সরবরাহ লাইন যা একসময় চীনের উপর নির্ভর করত, হঠাৎ ভারতে চলে আসছে। এটি বিশ্বব্যাপী প্রযুক্তি শৃঙ্খলকে উল্টে দিতে পারে এবং এই মুহূর্তটি বিশ্বজুড়ে রাজধানীগুলিতে নীরবতা সৃষ্টি করছে।
এটি কেবল একটি অর্থনৈতিক বিজয় নয়, এটি কৌশলগত স্বাধীনতা। ভারতীয় কারখানা, ভারতীয় ইঞ্জিনিয়ার এবং দেশীয় প্রযুক্তি হবে। এবং প্রযুক্তির একটি নতুন খেলা শুরু হয়েছে। রাশিয়া থেকে আহরিত কাঁচামাল এখন সরাসরি ভারতে পৌঁছবে। ভারত কেবল এটিকে শোধনই করবে না, বরং এটিকে সোনায় রূপান্তরিত করবে। এবং একই প্রযুক্তিগত সম্পদ যা পূর্বে চীনের দখলে ছিল, এখন ভারত পশ্চিমা দেশগুলির কাছে বিক্রি করবে। দিল্লির করিডোরের পরিবেশ এখন ভিন্ন। নিরাপত্তা পরিষদ থেকে কূটনৈতিক অফিস পর্যন্ত বৈঠক চলছে, কারণ এটি কেবল একটি চুক্তি নয়, বরং একটি পদক্ষেপ যা বিশ্বব্যাপী শক্তির ভারসাম্য বদলে দেবে। তিনটি শীর্ষস্থানীয় ভারতীয় কোম্পানি, খনিজ বিদেশ নিগম, ইন্ডিয়ান rare earth লিমিটেড এবং হ্যাল, এখন রাশিয়ান খনিজ কোম্পানিগুলির সাথে একটি যৌথ প্রকল্প প্রতিষ্ঠা করছে। এমন একটি প্রকল্প যা আগামী বছরগুলিতে ভারতকে একটি বিশ্বব্যাপী সরবরাহ কেন্দ্রে রূপান্তরিত করতে পারে। আসলে ইউক্রেন যুদ্ধের পর যখন পশ্চিমারা রাশিয়াকে অর্থনৈতিকভাবে ঘিরে ফেলার চেষ্টা করছিল, তখন ভারতই একটি নতুন পথ খুলে দিয়েছিল। প্রথমে তেলের মাধ্যমে এবং এখন খনিজ পদার্থের মাধ্যমে ভারত ধীরে ধীরে রাশিয়ার অর্থনীতির মেরুদণ্ড হয়ে উঠছে। এবং এই কারণেই মস্কো বেজিংয়ের পরিবর্তে দিল্লিকে বেছে নিয়েছে, কারণ ভারত কেবল অংশীদার নয়, এটি সম্পর্ক লালন করে। রাশিয়া ভারতের উপর তার আস্থা রেখেছে। আজ এই চুক্তি কেবল ব্যবসার বিষয় নয়, এটি এমন এক যুগের সূচনা যেখানে ভারত কেবল স্লোগান দিয়ে নয়, বিশ্বের মাঝখানে দাঁড়িয়ে বিশ্বের গতিপথ নির্ধারণ করছে। ভারত আর কেবল বিরল মাটির খনিজ আবিষ্কারক নয়, বরং সেগুলি বোঝার, শনাক্তকরণ এবং প্রক্রিয়াকরণে বিশ্বব্যাপী দক্ষ হয়ে উঠছে। ওড়িশা এবং কেরালা সমুদ্র উপকূল থেকে ঝাড়খণ্ডের গভীরতা পর্যন্ত ভারতের কাছে এমন ল্যাব এবং প্রযুক্তি রয়েছে যা এই বিরল মাটির খনিজগুলিকে কাঁচামাল থেকে ধনভাণ্ডারে রূপান্তরিত করে। কল্পনা করুন, রাশিয়া থেকে আসা কাঁচামাল ভারত তার নিজস্ব মাটিতে পরিশোধন করে এবং তারপরে পণ্যটি বিশ্ব বাজারে বিক্রি করে। এর অর্থ হলো ভারত আর কেবল একজন ভোক্তা নয়, বরং সমগ্র সরবরাহ শৃঙ্খলের নিয়ন্ত্রক। এই খবরটি চীনের জন্য একটি বিপর্যয়কর ঘটনার চেয়ে কম নয়। একসময় চীনই ছিল সেই দেশ যারা হুমকি দিয়েছিল যে আমেরিকা তাইওয়ানকে সমর্থন না করলে বিরল খনিজ সরবরাহ বন্ধ করে দেবে। কিন্তু একই সাথে পর্দার আড়ালে ভারত এবং রাশিয়া নীরবে এমন একটি কৌশল নিয়ে কাজ করছিল যা আজ বেজিংয়ের ভিত কাঁপিয়ে দিচ্ছে। আমেরিকাও এই প্রযুক্তি আটকাতে যথাসাধ্য চেষ্টা করেছিল, কূটনৈতিক চাপ, পিছনের দরজায় আলোচনা ইত্যাদি। কিন্তু ভারত স্পষ্টভাবে বলেছিল, আমরা আমাদের নিজস্ব নীতি নির্ধারণ করব। আমরা আমাদের শক্তি, আমাদের শিল্প, আমাদের ভবিষ্যৎ অন্য কারো শর্তে ছেড়ে দেব না। এবং এখন পরিস্থিতি এমন যে ওয়াশিংটনের থিঙ্ক ট্যাঙ্কগুলিও এটি স্বীকার করছে। ভারত কেবল এশিয়ার নতুন শক্তি হিসেবে নয়, ভবিষ্যতের টেকনোলজি পাওয়ার হাউস হিসেবে আবির্ভূত হচ্ছে। এই চুক্তির পর ভারতের আজকের তেল বাজারে যে আধিপত্য বিরাজ করছে, তার মতো পরিস্থিতি তৈরি হতে চলেছে। ভারত যেমন রাশিয়া থেকে তেল কিনে পরিশোধন করে ইউরোপে পাঠায়, তেমনি একই খেলা বিরল খনিজ পদার্থের ক্ষেত্রেও করা হবে। রাশিয়া থেকে বিরল উপাদান ভারতে পাঠানো হবে, যা সুপার ম্যাগনেট, লেজার সিস্টেম এবং ক্ষেপণাস্ত্র প্রযুক্তির মেরুদণ্ড। ভারতের ওড়িশা এবং গুজরাটের নতুন rare earth প্লান্টের প্রস্তুতি পুরো দমে চলছে। এই খনিজ পদার্থগুলি এখানে তাদের বিশুদ্ধতম আকারে উৎপাদন হবে এবং তারপর ইউরোপ, জাপান, দক্ষিণ কোরিয়ার মতো দেশে পাঠানো হবে। এর অর্থ হলো উচ্চ প্রযুক্তি শিল্পের লাগাম ধীরে ধীরে দিল্লিতে স্থানান্তরিত হচ্ছে। এই পদক্ষেপ প্রতিরক্ষা খাতে সবচেয়ে বেশি প্রভাব ফেলবে। ভারতকে আর তার ক্ষেপণাস্ত্র, র্যাডার এবং যুদ্ধ বিমানের জন্য চীনা সরবরাহ শৃঙ্খলের উপর নির্ভর করতে হবে না। প্রথমবারের মতো ডিআরডিও এবং হ্যাল দেশীয়ভাবে এগুলি তৈরি করছে। ভারতের পরবর্তী প্রজন্মের অস্ত্রগুলি সম্পূর্ণরূপে মেড ইন India স্টাম্পের সাথে তৈরি করা হবে। এক সময় চীনের হাতে থাকা প্রযুক্তি এখন ধীরে ধীরে ভারতের দখলে আসছে এবং বিশ্ব তা দেখছে। দিল্লি এখন কেবল একটি বাজার নয়, বরং একটি নতুন প্রযুক্তিগত রাজধানীতে পরিণত হচ্ছে। রাশিয়াও এই অংশীদারিত্ব থেকে প্রচুর উপকৃত হতে চলেছে। পশ্চিমা নিষেধাজ্ঞার কারণে রাশিয়ার রিজার্ভে থাকা কোটি কোটি ডলারের খনিজগুলি এখন সরাসরি ভারতের মাধ্যমে বিশ্ব বাজারে পৌঁছবে। দুই দেশের এই বাণিজ্যের সবচেয়ে আকর্ষণীয় অংশটি হলো, এই চুক্তি ডলারে নয়, বরং রুপি রুবেলে পরিচালিত হবে। এর অর্থ হলো প্রতিটি লেনদেন মার্কিন মুদ্রা মানে ডলার ছাড়াই পরিচালিত হবে। এটি কেবল ডলারের দখল শিথিল করবে না, বরং বিশ্বের অর্থনৈতিক সমীকরণও পরিবর্তন করবে। আমেরিকান বিশ্লেষকরা এখন এটিকে একটি নতুন পণ্য জোট বলছেন, কারণ ভারত এবং রাশিয়ার মধ্যে এই অংশীদারিত্ব কেবল বাণিজ্যিক নয়, বরং সম্পূর্ণ কৌশলগত। এটি পশ্চিমাদের দুর্বলতা প্রকাশ করে, যারা চীনের উপর নির্ভরতা কমাতে চেয়েছিল, কিন্তু কিন্তু একটি সুনির্দিষ্ট বিকল্প তৈরি করতে ব্যর্থ হয়েছিল। এখন ভারত সেই শূন্যস্থান পূরণ করছে এবং কেউ এটি থামাতে পারবে না। এই চুক্তিটি জাতীয় নিরাপত্তা মিশনের সাথে যুক্ত করা হচ্ছে, সূত্র মতে, যা দেশের উৎপাদন ক্ষমতাকে সরাসরি জ্বালানি ও প্রতিরক্ষা খাতের সাথে সংযুক্ত করবে। এটি কেবল একটি চুক্তি নয়, এটি আগামী দশকের জন্য একটি মোড়। বিশ্ব ব্যাংক এবং এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক উভয়ই বিশ্বাস করে যে আগামী দশ বছরে rare earth বাজারের মূল্য কমপক্ষে তিন গুণ বৃদ্ধি পাবে। যেহেতু এই ধাতু বৈদ্যুতিক যানবাহন, সৌর প্যানেল এবং ফাইভ জির মতো প্রযুক্তিতে নতুন অর্থনীতিতে পরিণত করছে, তাই এই দৌড়ে ভারতের প্রবেশ ইতিহাসের সবচেয়ে নিখুঁত পদক্ষেপ হতে পারে।
এক সময় চীনের হাতে থাকা শক্তি এখন ধীরে ধীরে ভারত এবং রাশিয়ার মধ্যে অংশীদারিত্বে স্থানান্তরিত হচ্ছে। এর অর্থ হল আগামী বছরগুলিতে বিশ্বের প্রযুক্তিগত হৃদয়স্পন্দন দিল্লি এবং মস্কোর মধ্য দিয়ে যাবে। যেসব কোম্পানি আগে আমেরিকা এবং ইউরোপে rare earth সরবরাহ করত, এখন তারা ভারতের ক্রমবর্ধমান নেটওয়ার্ক নিয়ে ভীত। চীনা ব্যবসায়ী মহলে এখন গুঞ্জন চলছে, রাশিয়া যদি ভারতে তার কাঁচামাল সরবরাহ শুরু করে তাহলে চীনের দীর্ঘদিনের একচেটিয়া আধিপত্য ভেঙে যেতে পারে। এই ভয়ের কারণে চীন দাম বাড়াতে এবং ভারতকে চাপ দেওয়ার জন্য তার rare earth রপ্তানির কোটা কমিয়েছে। কিন্তু ভারত আর এমন দেশ নয় যে চাপ সহ্য করবে, বরং এমন একটি দেশ যারা চাপ প্রয়োগ করবে। বন্ধুরা, এই মুহূর্তটিকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্ট করে জানান। বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সাথে থাকবেন। জয় হিন্দ।